নির্ধারিত সময়ে সম্পন্ন করা হবে ইসরায়েলের ট্রু প্রমিজ অভিযানের তৃতীয় পর্যায় বা ট্রু-প্রমিজ ৩, ঘোষণা করেছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসি একজন জ্যেষ্ঠ কমান্ডার। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, বাহিনীর ডেপুটি কোঅর্ডিনেটর আলী ফাজলি অভিযানের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এর কৌশলগত গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি বলেন, ট্রু প্রমিজের প্রথম ও দ্বিতীয় পর্যায় ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তেমনি তৃতীয় পর্যায় নির্ধারিত সময়ে সম্পন্ন করা যাবে। Commander major general Hossein Salami বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিজ ১ ও ২ অভিযানের উদ্দেশ্য ছিল সতর্কবার্তা। তিনি ইঙ্গিত দিয়েছেন, আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হতে পারে। ২০২৪ সালের ডিসেম্বরে আইআরজিসির deputy commander rear admiral Ali Fadavi প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ২৬ অক্টোবর ইসরায়েলের বিমান হামলার জবাবে তৃতীয় অভিযান চালানো হবে। ইসরায়েলের ওই হামলায় ৪ ইসরায়েলি নিহত হয়েছিল। এর আগে ইরাকি দখলদারিত্ব থেকে মুক্ত শহর খোররাম শাহর বিষয়ে রুহুল্লাহ খোমেনির সুপরিচিত মন্তব্যের কথা উল্লেখ করে আলী ফাজলি বলেন, এর পুনর্দখল কেবল সামরিক অর্জন নয়, ইসলামী মূল্যবোধের বিজয়। এই মূল্যবোধকে সমুন্নত রাখতে ইয়েমেন থেকে গাজা পর্যন্ত বিস্তৃত প্রতিরোধ ফ্রন্টের চলমান ভূমিকার কথা তুলে ধরেন তিনি। বলেন, এই যোদ্ধাদের অধ্যবসায় একই মতাদর্শের একটি প্রমাণ, যা পবিত্র প্রতিরক্ষার সময় আমাদের পরিচালিত করেছিল। News desk, Nazim Rahmatullah.
Dainik Ajker Bangla .net.